এটা কার? এটা কার?
এটাও আরেক ভাই।
দুইটা ভাই, দুইটা হলে
আরে হইছে তো।
ভাই একজনকে রেডি করবেন, আরেকজনকে রেডি করবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখে না।
এই দ্বিতীয় নাম কে রেডি করেন?
এই হাড়ি ধরে বাইরে করলে ভেঙে যাবে তো।
হ্যাঁ, ওই ব্যাচ থেকে, হ্যাঁ?
দেখতেছ শোন আনা যায়।
বাউল হয়ে আসবে। হ্যাঁ না, শিওর 100।
আচ্ছা ওকে, বিসমিল্লাহ।
দেখেন, হ্যাঁ বাসি দেন, বাসি দেন,
না ঘুরতে হইব।
ঘুরতে হইব তো।
এই লাড়ি হাতে লন, লাড়ি হরে দেন, লাড়ি হাতে লন না, দাঁড়ান দাঁড়ান, লাড়ি নেন না।
জামাল দিয়ে রেডি থাকবেন। হ্যাঁ সরেন সরেন সরেন,
ওকে দেন দেন,
দেন দেন। গামছা হাত দেওয়া যাবে না, আপনি স্ট্রেট খালি হাঁটবেন।
ওকে।
ওকে ওকে। কোনো সাউন্ড নাই,
সবাই কথা বলেন না, কথা বলেন,
কথা বলা যাবে না, বালতি না ভাঙে, বালতি না ভাঙে,
কথা বলা যাবে না, কিন্তু কথা বলা যাবে না।
বালতি ভাঙতে না, পানি পানি লাগবে না।
মারাবা মারাবা মারাবা।